আজকে আমরা পরিবারের সবাই অনেক খুশি, কারণ আমাদের পরিবারে একটা নতুন সদস্যের আগমন হয়েছে, তাকেই দেখতে যাচ্ছি সবাই মিলে। পরিবারের সবাইকে নিয়ে একটু সময় বের করে ঘুরে আসা, এটা একটা অন্যরকম শান্তি কাজ করে সবার মাঝে। পাহাড় বা সমুদ্র যেটাই হোক, গ্রামের মেঠো পথ, পরিবারকে নিয়ে একসাথে ঘুরতে যাওয়ার একটা যে আনন্দ আছে সেটা আসলে বলে বোঝানো যাবে না। যারা সবসময় পরিবার নিয়ে ঘোরাফেরা করে তাদের মাঝে এই আনন্দটা বিদ্যমান, আর যারা না যায় তারা কিন্তু এই আনন্দটা কখনো উপভোগ করতে পারবে না। পরিবারের সবার সাথে চলাফেরা করা কিংবা ঘোরাঘুরি করা সব মিলিয়ে এটাকে এক টুকরো স্বর্গের মতো লাগে। সবার সাথে যে পরিবারে আপনার সম্পর্ক ভালো থাকবে এমনটাও নয়, কিন্তু আপনি সেই খারাপ সম্পর্কেও মাঝেও যদি একটু ভালো থাকার জন্য মিলেমিশে নিজেকে স্যাক্রিফাইস করে চলতে পারেন, তাহলে দেখবেন পৃথিবীতে আর স্বর্গ কোথাও নয়, স্বর্গ সব আপনার পরিবারে আপনার হাতে ধরা দিয়েছে।
হ্যাঁ, আত্মীয় বাড়ি এসেছি মিষ্টি হাঁড়ি নিয়ে।
মিষ্টির হাঁড়ি, জামাই নওশা, এটা হচ্ছে আমাদের জামাই, এরা শ্বশুর বাড়ি এসেছি।
ব্লগার নিয়ে ঘোরা তারে
বলেছিলাম প্রথমেই যে আমাদের পরিবারে একটা নতুন সদস্য অ্যাড হয়েছে, তাকেই দেখতে আসা। এই গ্রামটা অনেক সুন্দর, এটা হচ্ছে নাগরপুর। বেবি এখানেই আছে, এর জন্য এখানে এসেছি আমরা বেবিকে দেখতে। আর বেবির বয়স প্রায় 2 মাস হতে চললো, এখন পর্যন্ত বেবিকে দেখিনি। ঈশান তো তাকে দেখার জন্য খুব অস্থির হয়ে আছে। আজ ফাইনালি বেবিকে দেখতে আসলাম। আর এই যে একটা ছোট বেবি কোলে আছে, একে দেখলে মনে হচ্ছে কত শান্ত। আসলে এর শান্ততার সাথে এর বাস্তবে কোনো মিল নেই। এখন দেখা যাচ্ছে সে খুবই শান্ত, কিন্তু সে খুবই দুষ্টু। বাচ্চারা দুষ্ট হবে এটাই স্বাভাবিক, কিন্তু উনি ভয়ঙ্কর রকমের দুষ্ট। ফাইনালি আমরা বেবির দেখা পেয়ে গেলাম। বেবিকে পেয়ে তো আমাদের বেবিগুলো আরও মহা খুশি। আর কে কাকে কোলে নিবে, কিভাবে কোলে নিবে, কে প্রথমে কোলে নিবে, এটা নিয়ে যে কত ভয়ঙ্কর রকমের নাটক হয়ে গিয়েছে সেটা হয়তো দেখাতে পারলাম না। কিন্তু বেবিকে পেয়ে বেবির ভাইরা বোনেরা সবাই অনেক খুশি। বেবির আদর যেন শেষই হচ্ছিল না। আর ঈশান এমনিতেও ছোট বেবিদের খুব কেয়ার করে। বেবিকে দেখতে গিয়েও আবার মহাবিপদে পড়ে গেলাম। সে তো বেবিকে রেখে আসবেই না, বেবিকে সাথে করে নিয়ে আসবে। বেবির মাকে বলেছে যে বেবির সব ব্যাগ গুছিয়ে দাও, ফিটার দাও, বেবিকে আমি ঢাকায় নিয়ে যাব, আমি ডাইপার পরাবো, সব কেয়ার করব, বেবিকে নিয়েই আসবে, একদমই রেখে আসবে না। তো তাকে বহু কষ্টে বেবিকে রেখে চলে এসেছি। তার তো আসার সময় বিশাল মন খারাপ, বেবিকে সে রেখে আসলো। যাওয়ার সময় বলে গিয়েছিল যে বেবিকে সে সাথে করেই নিয়ে আসবে, একদমই রেখে আসবে না। ভাইয়ের কোলে বসে বেবির যেন আদর খাওয়া শেষই হচ্ছিল না। আমরা গিয়েছিলাম খুবই অল্প সময়ের জন্য, জাস্ট দেখা করে চলে আসব।
এই মুহূর্তে আমাদেরকে হালকা একটু নাস্তা খাবার দেওয়া হয়েছে, কিন্তু গিয়েছি দেখেই খেতে হবে, মানে টেবিলে খাবার দিতে দেরি হয়েছে, এগুলো শেষ হইতে দেরি হয় নাই। বেবির জন্য বেবির ভাই কিছু উপহার নিয়ে গিয়েছিল আর সেগুলোই বেবিকে পরিয়ে দিচ্ছিল। উপহারগুলো যখন থেকে কিনেছে তখন থেকে সে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল তার ভিতরে, বেবিকে কবে দিতে পারবে। ফাইনালি আজকে সে বেবিকে দিয়েই দিল সব উপহার। বেবিটা আমাদের মাঝে আসার পর থেকেই সে যখনই শপিংয়ে যায় বাইরে বেবির জন্য কিছু কিনবে এরকমই বায়না করে। বেবির জন্য সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের পরিবারের সবচেয়ে ক্ষুদে সদস্য। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বেবিটার ভাই হচ্ছে ঈশান, তাই না ঈশান?
হ্যাঁ।
বেবিটা তোমাকে কি বলে ডাকবে?
ভাইয়া।
ভাইয়া বলবে?
হ্যাঁ।
তুমি কি বেবির বড় ভাইয়া?
হুম।
তুমি বেবির কি ভাইয়া?
ছোট ভাইয়া।
ছোট ভাইয়া?
হ্যাঁ, ভাইয়া হচ্ছে আমার ভাইয়া হচ্ছে বড় ভাইয়া।
ও আচ্ছা, ওকে।